বাংলাদেশের দিনাজপুর শহর হতে প্রায় 20 কিলোমিটার দূরে কাহারোল উপজেলার নয়াবাদ গ্রামে অবস্থিত। মসজিদটির পাশ দিয়ে চলে গেছে ঢেপা নদী। 1.15 বিঘা জমির উপর এই মসজিদটি তৈরি করা হয়েছে। মসজিদটির প্রবেশের প্রধান দরজার উপর স্থাপিত ফলক হতে জানা যায়, এটি সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে 1200 বঙ্গাব্দ ইংরেজি 1793 সালে নির্মাণ করা হয়। সে সময় জমিদার ছিলেন রাজা বৈদ্যনাথ, যিনি ছিলেন দিনাজপুরের রাজ পরিবারের সর্বশেষ বংশধর। এলাকার অধিবাসীদের থেকে জানা যায়, 18 শতকের মাঝামাঝিতে কান্তনগর মন্দির তৈরির কাজে আগত মুসলমান স্থপতি এবং কর্মীরা এই মসজিদ তৈরি করেন। তারা পশ্চিমের কোনো দেশ থেকে এসে নয়াবাদে বসবাস শুরু করে এবং তাদের নিজেদের ব্যবহারের জন্য এই মসজিদটি তৈরি করে। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদের চার কোণে 12.45 মিটার এবং 5.5 মিটার আকারের চারটি অন্তর্ভুজ মিনার রয়েছে। দেয়ালগুলির পুরুত্ব 1.10 মিটার। উত্তর ও দক্ষিণের দেয়ালে একটি করে জানালা রয়েছে। পশ্চিম পাশের দেয়ালে মোট তিনটি মিম্বার রয়েছে, যেগুলি মসজিদের তিনটি প্রবেশ দরজার বরাবর তৈরি করা হয়েছে। মাঝের মিম্বারটি আকারে বড়, উচ্চতা 230 মিটার এবং প্রস্থে 1.08 মিটার এবং অপর দুটি মিম্বার একই আকারের। মসজিদটা তৈরির সময় যে সকল টেরাকোটা বা পোড়ামাটির কারুকার্য ব্যবহার করা হয়েছিল তার অধিকাংশই এখন নেই এবং যেগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ অক্ষত নেই। এখানে বর্তমানে মোট 104টি টেরাকোটা অবশিষ্ট রয়েছে। এগুলো আয়তক্ষেত্রাকার এবং আকার 0.40 মিটার।